বাচ্চাদের দুইটা প্রিমিয়াম কোয়ালিটির বেডিং দেখাচ্ছি এখন আপনাকে, খুবই সুন্দর এবং আকর্ষণীয়, অনেক সফট প্যাডিং এর মধ্যে, একদম মাখন, একদম ফুল ফাইবারের। দেখেন সফট কেমন, শুধু সেটা সফটনেসটা দেখেন, এত আরামদায়ক, তুলতুলা, এত চিপ রেটের মধ্যে।
চিপ রেট কত?
এটা পাবেন অনলি তেরোশো টাকায়, অনলি তেরোশো টাকা। আরেকটা দেখাবো, একই জিনিস দুইটা কালার, অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকার মধ্যে পাবেন এটা। এটা জিরো সাইজের বাচ্চাদের জন্য খুবই সুন্দর হবে, এটা খুবই আকর্ষণীয় হবে। প্যাডিংটা অনেক সফট। আর সেম আমি আগেও যে কথা বলছিলাম, চেইনটা পুরো আটকানো যাবে না, এটাও এটাও এখানে এসে চেন শেষ হয়ে যাবে, দশ ইঞ্চির মতো জায়গা ফাঁকা থাকবে, স্পেস ফাঁকা থাকবে। আপনার এক্সট্রা কাঁথা কম্বল কিচ্ছুই দেওয়া লাগবে না বাচ্চাকে, শীত গরম বারো মাস কাল সে খুবই। এখন আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির বাচ্চাদের একটা বেডিং দেখাবো, যেটা শুধু শীতের দিনে না, গরমের দিনেও অনেক আরামদায়ক হবে।
রিল্যাক্সে ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
এই যে দেখতে পারতেছেন আউটলুকটা, এটা হচ্ছে ব্যাগের আউটলুকটা। এটা আমাদের কোম্পানির মনোগ্রাম দেওয়া আছে এখানে, ইসলাম বেডিং। এবার ভিতর সাইডটা দেখেন, এখানে একটা বালিশের পকেট পাবেন, এখানে গরমের দিনে উপরে বালিশ রাখতে পারবে। আর এখানে একটা চাদর পাবেন আপনি, বেডশিট পাবেন। আর ভিতরে ইনসাইডে পাবেন খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কম্বল, প্লাস আর একটা বালিশের পকেট শীতের দিনের জন্য। এই ইনসাইডের কভারটার মধ্যে হচ্ছে শীতের দিনে বালিশ রাখতে পারবেন। এই পার্টটার মধ্যে শীতের দিনে নিচে ঘুমাবে, মেঝেতে দিয়ে ঘুমাইতে পারবে, প্লাস এইটা গায়ে দিবে, বাচ্চাটা ফুল প্যাকেট হয়ে যেতে পারবে। এবং চেনটা সবগুলোর মধ্যে একই অবস্থা, এখানে এসে শেষ হয়ে যাবে, দশ ইঞ্চি ফাঁকা থাকবে। এটা হচ্ছে বাচ্চা বেডিং এর একটা বিশেষত্ব আমাদের। এটার মধ্যে আপনার অনেকগুলো কালার পাবেন, দশ পনেরোটার মতো কালার পাবেন, প্রিন্ট পাবেন। ব্যাগের মধ্যেও যেমন কালার পাবেন, বডির মধ্যেও অনেকগুলো কালার পাবেন। এটা হচ্ছে বাইরের বডি আউটলুক, দেখতে পারতেছেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে। ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সবাই মাদ্রাসায় পড়াশোনা করে এখন, সবার জন্যই খুবই আকর্ষণীয়ভাবে আমরা কালারগুলো চুজ করছি, ছেলেদের জন্য মেয়েদের জন্য উভয়ের জন্যই। এই দেখতে পারতেছেন সব চেনগুলাই কিন্তু একই রকম দশ ইঞ্চির মতো ফাঁকা থাকবে এখানে। বারবার যে কথাটা বলতেছি, কম্বলের মধ্যে অনেকগুলো কালার থাকবে, অনেকগুলা চাদরের মধ্যে কালার থাকবে, প্রিন্টের মধ্যে লাল, মেরুন, ব্লু, সবুজ, গ্রিন, অ্যাশ, অনেক ধরনের প্রিন্ট থাকবে, অনেক ধরনের কালার থাকবে। অনেকে ভিতরে ইনসাইডে ব্ল্যাক পছন্দ করে, তাদের জন্য এটা হবে ব্ল্যাকের মধ্যে হবে, অনেক সুন্দর চয়েস হবে এটা।
price কত করে এগুলা?
এটা পড়বে আঠারোশো টাকা, বাচ্চা সাইজটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এই যে তিনটা দেখালেন খুলে, একই price আঠারোশো।
সবগুলো একই price পড়বে, সবগুলোই আট আউন্সের তুলা। একটু কাছ থেকে যদি দেখেন কত মোটা প্রোডাক্টগুলো, দেখেন কত মোটা, কতটা মোটা একটা প্রোডাক্ট। এটা সবসময় আমাদের কাছে থাকে না, যে কারণে অনেক সময় কাস্টমারদের চাহিদা থাকার পরেও আমরা দিতে পারি না। এই প্রোডাক্টটা খুবই আকর্ষণীয়। এই কম্বলটা একটু কাছ থেকে যদি দেখেন, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের কম্বল। এটার মধ্যে অনেকগুলা ডিজাইন এবং কালার থাকে। এটা বালিশের পকেট ইনসাইডের প্যাডিংটা যদি একটু কাছ থেকে দেখেন কতটা সফট, কতটা প্রিমিয়াম কোয়ালিটির, ফুল ফাইবারের, হান্ড্রেড পার্সেন্ট ফাইবারের তুলা। আপনি রাফ ইউজ করতে পারবেন, রাফলি ওয়াশ করতে পারবেন। কোনো ধরনের তুলা জমা বা তুলা বসে যাওয়া এরকম কোনো সমস্যা হলে আপনি আমাদের কাছে ছয় মাস পর রিটার্ন করতে পারবেন। আর সেলাইগুলো দেখেন কত সুন্দর সুইং কোয়ালিটি। এখানে আবার এক্সট্রা ডাবল সেলাই দেওয়া আছে, যে কারণে আপনার কম্বলটা বা তুলা ছুটে যাওয়ার সুযোগ সুযোগ থাকবে না ইনশাল্লাহ। আর চেনগুলো আমরা ক্যাটের চেন ব্যবহার করছি, দেখেন সবগুলোই ক্যাটের চেন ব্যবহার করছি। চেন এটাতেও সেম সিস্টেম, চেনগুলো এখানে এসে শেষ হয়ে গেছে। আট ইঞ্চি দশ ইঞ্চির মতো ফাঁকা থাকবে, এখানে একটা ডিস্টেন্স ফাঁকা থাকবে, বাচ্চাদের কোনো কষ্ট হবে না ইনশাল্লাহ। শীতের সময় এরকম একটা বেডিং থাকলে আশা করি তার এক্সট্রা কাঁথা কম্বল কিছুই লাগবে না। আর দুই চার মাস ছয় মাস, এটা হচ্ছে দুই হাজার টাকা আপনার বাচ্চাদের সাইজ, খুবই সুন্দর।
এটা কত price রাখছেন?
এটার মধ্যেও চার পাঁচটা কালার আছে।
চার পাঁচটা কালারের।
জি জি, এটা ছেলেরা মেয়েরা সবাই ইউজ করতে পারবে, সবার জন্য সুন্দর সুন্দর কালার আছে। এটা একটু মিষ্টি ধরনের কালার, এটা একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এটা লোমশ, লোমের মতো, খুবই স্মুথ, অনেক সফট, মোলায়েম এটা জিনিসটা, ভেলভেটের মতো। এটা আরেকটা কালার। আসলে সব দেখাইতে গেলে তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনাদেরও ধৈর্য থাকবে না, আমাদেরও আসলে সময়ের একটা ব্যাপার আছে। এটা হচ্ছে একটু বিস্কিট কালার ধরনের, খুবই সফট, দেখেন দেখতে পাচ্ছেন খুবই সফট। আমি যে ধরতেছি দেখেন হাতের মধ্যে ইজিলি সফট চলে আসতেছে। এটা স্কিন লাগাইলে বুঝবেন কতটা মোলায়েম। এটাকে আমাদের ভাষায় বলে হচ্ছে ভেড়ি। এটা হচ্ছে বালিশের পকেট একটা কাভার, এটাও কালো, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, আমি জানি না ক্যামেরায় কি আসতেছে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটার মধ্যে আরো চার পাঁচটা কালার আছে। এটা লম্বা স্টাইপ সেলাই, এটা ছাড়াও স্কোয়ার সেলাই আছে, বিস্কিট বিস্কিট সেলাই আছে, কয়েকটা ধরনের প্যাডিং এর মধ্যে কয়েকটা ধরনের সেলাই শেপ আছে।
তো এটা কত price?
আঠারোশো টাকা, এটা অনলি আঠারোশো টাকা। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা বাচ্চাদের প্রোডাক্ট মাত্র আঠারোশো টাকায় পাবেন ইনশাল্লাহ।
এবার দিব হচ্ছে একটু যারা রঙিন পছন্দ করেন, বেশি রং টং ভালো লাগে, তাদের জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির বেডিং। এদের বাইরে বাইরে আউটলুক দেখেন, বডিটা হবে ওয়াটারপ্রুফ, পুরো ঢালাই বডি। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালো, জলপাই, অ্যাশ, অনেক ধরনের কালার আছে এর মধ্যে, চেকের মধ্যে আছে। ভিতরের ইনসাইডের প্যাডিংটা দেখেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাডিং। এগুলো কিন্তু এক্সপোর্টের প্যাডিং, সব এক্সপোর্টের প্যাডিং। আমি আবার বলতেছি, এগুলো সব এক্সপোর্টের খুবই সুন্দর উন্নত মানের প্যাডিং। এগুলো জ্যাকেট বানানো হয়, জ্যাকেটে ইউজ করা হয় এগুলা। এগুলো কিন্তু আমাদের নিয়মিত চেঞ্জ হয়, যখন যেটা এক্সপোর্টের প্রোডাক্ট পাওয়া যায় ওইগুলো দিয়ে আমরা এগুলো করে থাকি। খুবই সুন্দর আকর্ষণীয় চাইনিজ কম্বলের মধ্যে একটা বেডিং। এটা হচ্ছে আপনার বালিশ রাখার একটা পকেট। কম্বলের কালারটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাশের মধ্যে আছে, কফি কালারের মধ্যে আছে, লালের মধ্যে আছে, বেগুনির মধ্যে আছে, চার পাঁচটা আপনার কম্বলের মধ্যে কালার আছে, প্রিন্ট আছে। খুবই সুন্দর এবং আকর্ষণীয় কালারটা। এটা হচ্ছে চায়না কম্বলের মধ্যে।
চায়নার ভিতরে।
জি জি,
এটা কত প্রাইস চায়নার ভিতরে?
এটা একই জিনিস দুই রকম, একই সাইজের মধ্যে দুই রকম প্রাইসের আছে। একটা হচ্ছে আঠারোশো টাকা, একটা বাইশশো টাকা। এটা একটা জলপাই প্যাডিং এর মধ্যে দেন, চাইনিজ কম্বলের মধ্যে আপনার একটু আগে বলতেছিলাম অনেকগুলা কালারের ভেরিয়েশন আছে। বাইরের পকেট ব্যাগটা দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ দেওয়া আছে সাথে। এই প্যাডিংটা দেখেন জলপাইয়ের মধ্যে, লাইট জলপাই, অনেক সুন্দর, অনেক সুন্দর। একটা বাচ্চাকে এটা একটা গিফট করলে তার বাবা মা সে একেবারে খুশিতে মাদ্রাসায় পড়ার আগ্রহ বেড়ে যাবে। এই এই ব্যাডিং এর কারণে সে মাদ্রাসায় থাকতে চাইবে, আবাসিকে থাকতে চাইবে, বাসায় আসতে চাইবে না যে ব্যাডিং এ ঘুমাবো।
মানে এটার ভিতরে আর কি অনেক আরাম আছে আর কি।
হ্যাঁ, অনেক আরামদায়ক, এটা বিছানায় ঘুমানোর চেয়ে আরামদায়ক হবে এটা। কালারটা দেখেন কত সুন্দর কালার দেখতে পারতেছেন। এটা একটা বালিশের পকেট। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে প্রোডাক্ট পারচেজ করতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়া আমাদের কাছে তাবলিগের বেড ছাড়াও আমাদের কাছে অনেক অনেক আইটেম আছে আরো ইসলামিক, যেমন জায়নামাজ, আতর, টুপি, হজের জিনিসপত্র, সব ধরনের প্রোডাক্ট, মশারি, ট্রাভেলিং ট্রাভেলিং পিলো, ট্রাভেলিং এর মশারিগুলা, বালিশগুলা, পাশাপাশি হজে শীতের সময় যে চামড়ার সক্সগুলো ব্যবহার করা হয় এগুলো আমাদের কাছে পাওয়া যাবে। প্রিমিয়াম কোয়ালিটির চামড়ার মোজাগুলো আছে লেদারের, বৃদ্ধ লোকেদের জন্য খুবই আরামদায়ক হবে। আমাদের ঠিকানা হচ্ছে বায়তুল মোকাররম, উত্তর সাইড সুপার মার্কেটে, উত্তর উত্তর সাইড পাঁচ নাম্বার গেট সংলগ্ন আল আকসা এবং ইসলাম হাউস, পাশাপাশি দুটো দোকান। আপনারা যে কেউ এসে এখানে আমাদের সাথে ফোনে যোগাযোগ করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের বন্ধ থাকে শুধু শুক্রবার, রমজান মাসে সবসময় খোলা থাকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।